চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মেলন কক্ষে সোমবার জেলা কৃষি প্রযুক্তি সম্প্রসারণ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় রবি পঁচিশ ছাব্বিশ মৌসুমে সারের পর্যাপ্ততা, সঠিক ব্যবহার ও আধুনিক কৃষি প্রযুক্তি প্রসারে আলোচনা হয়।
হচ্ছে যে টিএসপি এবং জিঙ্ক সার একসাথে দিলে কিন্তু এটা কিন্তু একটা জৈব গঠন করে, যেটা হচ্ছে যে আর কিন্তু অ্যাভেলেবল ফর্মে থাকে না।
সভায় সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মাসুদুর রহমান সরকার। তিনি জানান, চুয়াডাঙ্গায় সারের কোনো সংকট নেই, বরং গত বছরের তুলনায় এবার বরাদ্দ বেড়েছে।
আমরা আশা করি সকলকে এই এগিয়ে আসার জন্য, যাতে এই মাটিটাকে
সারের কারসাজি ও অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেন তিনি। কর্মকর্তারা বলেন, অতিরিক্ত সার ব্যবহারের কারণে জমির ক্ষতি হচ্ছে এবং উৎপাদন ব্যয় বাড়ছে। তারা কৃষকদের সুষম সার ব্যবহারে সচেতন হওয়ার আহ্বান জানান। এ সময় নতুন জাতের ফসল ও আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে গুরুত্ব আরোপ করা হয়। সভায় কৃষি বিভাগের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত থেকে কৃষকদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।